আপনাদের কারো যদি হোল হোম ডেলিভারির রান্না লাগে, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি গরুর মাংস, খাসির মাংস, মুরগির মাংস, কাচ্চি বিরিয়ানি, তেহারি, আপনার সব ধরনের রান্না আমি বাসায় করে হোম ডেলিভারি সেল দিই। আপনাদের কারো যদি লাগে আমার সাথে যোগাযোগ করবেন, আমি নাম্বার দিয়ে দিব, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আবার বড় বড় মুদির দোকানে, চায়ের দোকানে, বিশেষ করে ছোট ছোট তেঁতুলের যে গুটি করে বিক্রি করা হয়, সেই গুটিগুলো তৈরি করি আমি আমার বাসায়। ছোট গুটিটা চার টাকা আমি বিক্রি করি, আপনারা পাঁচ টাকা বিক্রি করবেন, বিট লবণ দেওয়া থাকবে সাথে। আর বড় গুটি আট টাকা বিক্রি করি, আপনারা দশ টাকা বিক্রি করবেন, বিট লবণ দেওয়া থাকবে সাথে। সব কিছুই আমি হোম ডেলিভারি দেই। তো আপনাদের কারো যদি লাগে নাম্বার দিয়ে দিব, সেই নাম্বারে ফোন করবেন, আমার সাথে যোগাযোগ করবেন। তবে কারো যদি না লাগে অযথা বিরক্ত করবেন না, অযথা ফোন দিয়ে ডিস্টার্ব করবেন না, কারণ আমি এগুলো বিজনেস নিয়ে ব্যস্ত থাকি, অযথা সময় দেওয়ার মতো আমার কাছে সময় নেই। তাই নাম্বারটা বলতেছি, নাম্বারটা খেয়াল করে শুনেন, আবার নাম্বার দিয়েও দিব আমি। নাম্বার হচ্ছে zero one three four double three eight five seven five one. এই নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। এই নাম্বার আমার কন্টিনিউ চালু থাকে, কন্টিনিউ খোলা আছে। ডাইরেক্ট কলে ফোন দিবেন। ইমো হোয়াটসঅ্যাপ আমি এখনও চালু করি না, ইনশাল্লাহ করবো। ডাইরেক্ট কলে ফোন দিবেন। তো ছোটো তেঁতুলের গুটিও আমি সেল দিই, যাদের চার টাকারটা লাগে আমি তাদেরকে চার টাকা দিই। কেউ পাঁচশো নেয়, একশো নেয়, দুইশো নেয়, যে যা নেয় তাই, অর্ডার যা কাটবে তাই দিই। আবার কেউ আপনার আট টাকার যে গুটি, ওইটা আমি আট টাকা সেল দিব বিট লবণ দিয়ে, আপনারা দশ টাকা বিক্রি করবেন। আর হচ্ছে খাসির মাংস, গরুর মাংস, মুরগি তেহারি, তারপরে হচ্ছে চিকেন বিরিয়ানি, যত রান্না, নুডলস, পোলাও, সব ধরনের রান্না আমি ডেলিভারি করি। আপনাদের কারো যদি লাগে নাম্বার দেওয়া থাকবে, আমার সাথে এই নম্বরে যোগাযোগ করবেন হোম ডেলিভারির জন্য। এগুলো আমি বাসায় তৈরি করি হোম ডেলিভারি। তো একবার খাইলে বারবার খেতে ইচ্ছা করবে, একদিন একবার নিয়ে দেখবেন, নিয়ে খাইয়ে দেখলে বুঝতে পারবেন আমার রান্না কীরকম, তাহলে বারবারই আমার কাছে অর্ডার করবেন ইনশাল্লাহ, আশা করা যায়। তো আপনাদের যাদের লাগবে, অনেকে আছে বলে আপু আমার পাঁচ কেজি গরুর মাংস ভুনা করে দেন, খাসির মাংস দশ কেজি ভুনা করে দেন, অনেকে এরকম অর্ডার দেয় আমাকে। তো আপনারা এরকম অর্ডার আমাকে দিতে পারবেন, সমস্যা নেই। তবে কিছু টাকা পেমেন্ট করতে হয়, কারণ আপনি যে আমার জিনিসটা নেবেন এটা সিকিউরিটি কী, এই জন্য সিকিউরিটি দেওয়ার জন্য কিছু অ্যাডভান্স করতে হয়।
আপনি যদি দশ কেজি গরুর মাংস ভুনা আমার কাছ থেকে নিতে চান, তাহলে অবশ্যই অর্ধেক টাকা আপনাকে পেমেন্ট করতে হবে। কারণ এটার বিশ্বাস কি, আপনি যে দশ কেজি গরুর মাংস আমার কাছ থেকে নেবেন, এটার বিশ্বাস কি, সেই কারণে আপনাকে অর্ধেক পেমেন্ট করতে হবে। আর আমি নাম্বার দিয়ে দিচ্ছি, আবার নাম্বার দেওয়া থাকবে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করলেই হোম ডেলিভারি আমি দিতে পারবো আপনাদেরকে। যে কোনো জায়গা থেকে আপনারা হোম ডেলিভারি আমার কাছ থেকে নিতে পারবেন। তা আজ এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর বিশেষ করে তেঁতুলের আচারের যে গুটি, একটা চার টাকা করে গুটি যেটা, সেটা বিট লবণ দেওয়া থাকবে। আমি চার টাকা বিক্রি করি, আপনারা পাঁচ টাকা বিক্রি করবেন। আর হচ্ছে আরেকটা আট টাকা গুটি, সেটা আপনারা দশ টাকা বিক্রি করবেন, বিট লবণ দেওয়া থাকবে। তো সব কিছু আমার এখান থেকে হোম ডেলিভারি হয়। আপনাদের কারো লাগলে আপনারা যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বারে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।